হিফজুল কোরআন প্রতিযোগিতায় পূর্ব বামপাড়া ইকরা মাদ্রাসা শিক্ষার্থী সিফাতের প্রথম স্থান অর্জন।
الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين.
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কনকাপৈত বীর মুক্তিযোদ্ধা শফিকুর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন নাঙ্গলকোটের পূর্ব বামপাড়া জাবালে নূর ইকরা মাদ্রাসা শিক্ষার্থী শামীম হোসেন সিফাত। বুধবার বীর মুক্তিযোদ্ধা শফিকুর রহমান ফাউন্ডেশনের আয়োজনে কনকাপৈত এলাকার একটি মিলনায়তনে এই কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পূর্ব বামপাড়া জাবালে নূর ইকরা মাদ্রাসা স্থানীয় আলেমে দ্বীন আলী হুজুর প্রতিষ্ঠা করেন। প্রথম স্থান অর্জনকারী শামীম হোসেন সিফাত পূর্ব বামপাড়া গ্রামের সিএনজি চালক মাসুম বিল্লার ছেলে। অনুষ্ঠান শেষে প্রতিযোগিতায় বিজয়ী শামীম হোসেন সিফাতের হাতে নগদ টাকা, ক্রেস্ট, সার্টিফিকেট সহ অন্যান্য পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون. فسبح بحمد ربك وكن من الساجدين.
واعبد ربك حتى يأتيك اليقين. صدقت يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।